ডক্টর রহমান না আজকে প্রোগ্রাম করছেন দেখলাম কয়েক লাখ লোক আছে আগামী মাসে তার প্রোগ্রাম সেই আলিয়া আমাদের সিলেট শাহজালাল শাহ ফোর পণ্যভূমি তিনশো ষাট আলিয়া স্মৃতি ধন্য এলাকা সেখানে পর্যন্ত দেখা গেল যে আলিয়া মাঠ মানে সিলেট সরকারি আলিয়া মাদ্রাসার মাঠে মোটামুটি সিলেটের সবচেয়ে বড় বড় প্রোগ্রামগুলো গুলো থাকে সেটা যেই ধারার প্রোগ্রামই হোক কমে ধারার হোক আলিয়া ধারার হোক চর্মনে ধারার হোক যে কোনো ধারার হোক মোটামুটি বড় বড় প্রোগ্রামগুলো সেখানে হয়ে থাকে বিশ্ব সাহিত্য প্রোগ্রাম যেগুলো যেমন এই যে ডক্টর মিজানুর রহমান আজহারি বাংলাদেশে এসেছেন না আজকে পেকো মনে প্রোগ্রাম করছেন দেখলাম কয়েক লাখ লোক আছে আগামী মাসে তার প্রোগ্রাম সেই আলিয়া মার্ফি মানে সিলেটের কতটা গুরুত্বপূর্ণ জায়গাটা এটা বোঝানোর জন্য বলছি আমি তো দেখা গেল সেখানে মাহফিল হচ্ছে পুরানের মাহফিল তো মাহফিল এই দিকে এক জায়গায় গান হচ্ছে কনসার্ট এই দিকে আর এক জায়গায় গান হচ্ছে কনসার্ট আচ্ছা হচ্ছে ভালো কথা পুলিশ এসে মাহফিলের ছয়টা মাইক বন্ধ করে দিল কেন গানে নাকি ডিস্টার্ব হচ্ছে কনসার্টে নাকি ডিস্টার্ব হচ্ছে অথচ কনসার্টের কারণে এদিকে ডিস্টার্ব হচ্ছে কিনা ওইটা দেখার টাইম নাই কিন্তু মাহফিলের কারণে যেই মাহফিলে হাজার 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 জনতার সমাগম ঘটেছে বসে তো আছেই তারাও মানুষ জায়গা পাচ্ছে না কিন্তু এটার কারণে কেন কনসার্টে ডিস্টার্ব হবে এজন্য মাহফিল পর্যন্ত বন্ধ করে দিয়েছে এইটা যদি বেয়াদবি না হয় বেয়াদবি কারে বলে এই যে এখানে বসে যে আমি আলোচনা করছি একটু পর যে ওই বাইরে যারা একটু পর বোম ফুটাচ্ছে ওদের মোহর মার এরা কি নাস্তিক এরা বেইমান না নাস্তিক বেইমান তো এরাও তো মুসলমানের মুসলমানের সন্তান বলে পরিচয় দেবে এরা কি জানে না যে প্রতিটা আওয়াজের কারণে কোরআনের আলোচনায় ব্যাঘাত ঘটছে এবং মানুষের দিল থেকে বের হয়ে আসছে এই যে এত মুরব্বী বসে এত আলে মোলামা তাহলে বলি না বসা কারো বদ্যারে কোনো তোয়াক্কা করছে না কারো বিরক্তিকে কোনো তোয়াক্কা করছে না এমন কেগুলো তো আইনত সমর্থনযোগ্য না ধর্ম রাখেন আইনত তো সমর্থনযোগ্য না পাবলিক প্লেসে যা মনে হচ্ছে আপনি তা করতে পারেন না এখানে কিছু রেস্ট্রিকশন আছে কিছু নীতিমালা আছে তো সব সামাজিকতা এগুলোকে বুড়া আঙ্গুল দেখিয়ে এমনকি আদব লেহাজের সর্বোচ্চ বুড়া আঙ্গুল দেখিয়ে একের পর এক একটা নয়তো ধরলাম ভুলে হয়েছে কিন্তু ইতিমধ্যে অন্ত তার দশটা ফুটে নাই এই যারা এগুলো ফুটিয়েছে এদেরকে ন্যূনতম কমন সেন্স নাই এই যে বেয়াদবগুলো পরিণত হয়েছে অধিকাংশই দেখবেন সংঘদোষে ব্যাদব হয়েছে যতদিন যাচ্ছে বেয়াদবের হার কিন্তু বাড়ছে আমরা যখন রিমান্ডে গেলাম ওই সময় মাঝে মাঝে এমন হতো ওই বয়স্ক আলেম যারা ধরেন কারো সিক্সটি প্লাস কারো সিক্সটি ফাইভ প্লাস যখন তাদের সাথে তাদের বাচ্চার বয়সী নাতির বয়সে অফিসাররা এসে খারাপ ব্যবহার করতে। তারা মাঝে মাঝে কষ্ট থেকে বলে ফেলতেন যেগুলো করিস না আল্লাহ সইবে না এই টাইপের কোনো একটা বাক্য বলত কমন একটা জব শুনতাম কমন জব আমাদেরকে বদ্দর ভয় দেখায় না নাজবিল্লাহমিল্লা আমাদেরকে বদ্দর ভয় দেখায় না যদি আপনাদের বদয় আমাদের কিছু হতো বহু আগে আমরা ধ্বংস হয়ে যেতাম এখনো যেহেতু কিছু হয় নাই এর মানে দুইটা যে একটা হয়তো আপনারা ভণ্ড তাই শকুনের দয়ায় গরু মরে না অথবা আমরা যা করছি হকি করছি আমাদের কোনো ক্ষতি হচ্ছে না এমন কি এই আচরণ করেছিল কায়েদে মিল্লাত আল্লামা জোনায়দ বাবুরকর রহমেদুল্লাহ এর সাথে নাম তো সকলেই পরিচিত এই নামের সাথে তাকে যখন রিমান্ডে নিয়েছিল এক পুলিশ যারা সবাই চিনবেন পুলিশ অফিসার হলো ঐশীর বাবা যে ঐশী এখনো কাশিমপুরে আছে এবং যে কিনা নিজেই তার বাপমা দুইজনটা জবেহী করে হত্যা করেছে ওই ওঈশীর মহান পিতা তিনি রিমান্ডের মধ্যে আল্লামা বাবুনগরে আহমদউল্লাহর দাড়ি পর্যন্ত ধরে এভাবে টেনে টেনে তার সাথে ব্যায়তবি করছিলেন আল্লামা করে বলেছিলেন আরে আমার সাথে যা করিস কর কিন্তু নবীর সুন্নাত নিয়ে তামাশা করিস না আল্লাহ সহ্য করবে না তখন বলেছিল বুড়া বেশি ব্যায়তবি করিস না এখন তোরে বাঁচাতে কেউ আসবে না কত ভাবে তার সামনে করেছে ফলাফল আল্লাহ কিন্তু ঠিকই দেখিয়ে দিয়েছে এমন এক মৃত্যু হয়েছে এবং এমন এক পরিণতি শিকার হয়েছে ওই ঘটনার পর পুলিশ প্রশাসন পর্যন্ত লাগাতার কয়েক বছর পর্যন্ত আলু মোলামার সামনে যদি কথাবার্তাও বলত খুব চিন্তা ফিকির করে বলতো কেন ওদের ভেতর আতঙ্ক ছড়িয়ে গিয়েছিল ওই আন্দোলনের সময় দেখেন নাই দুই একটা লটকায় রাখার পর অনেক আলিফের মতো সোজা হয়ে গিয়েছিল কারণ অনেক সময় এমন হয় সোজা আঙ্গুলে গিয়ে ওঠে না আঙ্গুল বাঁকা করতে হয় মুখের কথায় দিল গলে না কিন্তু সামনে পরিণতি দেখলে তখন আর নিজেরা সোজা রাখতে পারে না এরপর এই এইসব দায়িত্ব ফিরা পর্যন্ত অনেকদিন অবহেলা করেছে কেন আমাদের কি গুরুত্ব তোমরা বুঝতে শেখো এমন হয়েছে এক্সিডেন্ট হয়েছে দুর্ঘটনা ঘটেছে তাও ঠিকমতো দায়িত্ব পালন করছে না কেন মানে এরা ছাড়া যে দেশটা অচল দেশে সবাই যাতে বোঝে ওদেরকে মাথায় তুইলা নাচে মাথায় তুইলা নাচবে ভালো কথা কিন্তু যারা মাথায় তুলতে জানে উল্টা পাল্টা করলে তারা আসরও দিতে জানে তো এই যে দেখা যেত যে বিভিন্ন ব্যয় তুমি করতো একদিন আমি বলেছিলাম একজনকে যে দেখেন আমি শুধু আমার কৌতূহলের জায়গা থেকে বলছি অন্য একজনের সামনে আমার সাথে আলোচনা আচরণ করছে আমি পরবর্তীতে বললাম যে আমার কৌতূহলের জায়গা থেকে একটা বলছি সেটা হলো নবী অনেক বদয়া দিয়েছেন মক্কায় যখন তার সামনে বেদবি হয়েছে মক্কায় বদুয়া দিয়েছেন কিন্তু সেই বদুয়া বাস্তবায় হতে হয়েছে দশ বছর পরে বারো বছর পরে পনেরো বছর পরে দীর্ঘকাল পরে যেমন মক্কায় একটা এসে নবীকে বলেছিল যে হে মহাম্মদ শোন আমি আমার ঘোড়াকে প্রতিদিন বিপুল পরিমাণ খাবার খাওয়াই কেন জানিস এই ঘোড়ার পিঠে চড়ে চড়ে জবাই করবো বলো আল্লাহ রসম সাল্লা শুধু একটা কথা বলেছিলেন ইনশা আল্লাহ না বরং আমি তোরে হত্যা করবো ইনশা আল্লাহ মক্কার যুগের কথা পুরা মক্কার তেরো বছর শেষ হল অবশেষে নবীজি যখন হিজরত করলেন মদিনায় কোন হলো মুশ্রিকদের সাথে ওই জালেমটা জাগ থেকে নবীর হুমকে দিয়ে রেখেছিল পুরো লোহা দিয়ে প্যাকেট হয়ে নবীরা মারতে আসলো মানে মাথায় আসে শিরস্ত্রাণ অর্থাৎ লোহার হেলমেট শরীরের মধ্যে আছে লৌহ বর্ম কোনো ফাঁকা নাই যে ফাঁকা দিয়ে তার আঘাত করা যাবে এমনকি তীর ঢুকে মরবে এ আশঙ্কাও নাই কারণ বিশ্বাস করতে যতটুকু জায়গা লাগে এখানে আর এই গলাই বরাবর শুধু অতটুকু জায়গা রেখেছে একটু বাতাস আপডাউন করার জন্য আর বাকি পুরোটাই প্যাকেট হয়ে আছে তার ধারণা এবার কে তারে মারবে এবার নবীরা জানিয়ে মেরে ফেলবে চলে নবীর দিকে আসছে এই ঘটনা সবাই জানতো যে নবীকে নিজের হত্যা করতে চায় সাহাবির অনুমতি চাইলে আপনি শুধু বলেন আমরা সবাই মিলে আর ভাবার সঙ্গ করে দেই নবী বললেন আমি কি বলেছিলাম তা মনে নাই তোমরা সরো আমার হাতে ছোট একটা বর্ষা দাও তোমরা সরো আমার কাজ আমাকে করতে দাও তারা সরে গেল আল্লাহ রসুল এগিয়ে গেলেন ও তো তরবারে নিয়ে আসছে নবীকে আঘাত করবে বলে আল্লাহ রসুল তো খালি নবী ছিলেন না তিনি তো সর্বযুগে সর্বশ্রেষ্ঠ সেনাপতিও ছিলেন তিনি একটু আগবেরে কৌশলে এমনভাবে লোহবরম তার হাতে লোহার বর্ষাটা ছুঁড়ে মারলেন যে সেই লোহার বর্ষাটা গিয়ে ওই যে গলা বর বাতাস আপডাউনের জন্য সামান্য জায়গা আছে ওখানে আঘাত করলো তবে জায়গা যেহেতু সামান্য বর্ষা ঢুকে যাওয়ার সুযোগ নাই তবে বর্ষার মাথাটা বল্লমের মাথাটা এই যে এরকম চিকন থাকে না ওই মাথার হালকা একটু আঘাত লাগলো তার গলায় তেমন কিছুই হয় নাই চামড়া কেটেছে কয়েক ফোঁটা রক্ত বেরিয়েছে কিন্তু সে আহত সারের মতো চেঁচাতে চেঁচাতে লাফিয়ে ঘোড়ার পিঠ থেকে চলে গেল নিচে পড়ে গেল এবার তার সত্য যারা আছে ওরা ছুটে আসলো ওরা ভাবলো নেতা তো শেষ মনে হয় একেবারে আঘাত খেয়েছে একেবারে হয়েছে কাছে এসে দেখে কিছু না কয়েক ফুটে রক্ত বের হয়েছে ওরা বললো আরে এই কাপুর কোনো অর্থ হতে পারে তুমি মেয়া সেনাপতি তোমার লজ্জা হওয়া দরকার এতটুকু আঘাত পেলে লোকে এভাবে কাঁদে সেবার চিৎকার করে বলল আরে আমার আগেই বসে দরকার ছিল মোহাম্মদের জবান থেকে কখনো মিথ্যা বের হয় না সে যখন বলেছে আমাকে হত্যা করবে আমার বসা দরকার ছিল আরে বর্ষা না আমার দিকে যদি থুথুও ছুড়ে মারতো থুথুর কারণে আমার ঠিকই মরণ হতো আমার এত যন্ত্রণা হচ্ছে আমার একার যন্ত্রণা যদি তোমাদের সবার মধ্যে ভাগ করে দেওয়া হয় তোমরা একজন বাচ্চা না সবাই মরবা অবশেষে তাই হলো ওই সামান্য আঘাত থেকেই এত ব্যথা হলো আল্লাহর দুশ্মন সেই জায়গায় মরে গেল দাজ্জাল মরবে কিভাবে নবী ইসা আলাইহিস সালাম কিন্তু বড় সরো আঘাত করবেন না হালকা সামান্য এখানে একটা আঘাত লাগবে ওই সামান্য আঘাত থেকেই দাজ্জালের মতো কুফরি পরা শক্তি যার চাইতে কুফরের বড় কোনো শক্তি কোনোদিন ছিল না কোনোদিন হবেও না কুফরের পক্ষে এত বড় শক্তি সে কি না পতন ঘটবে নবী ইসা আলাইহিস সালামের সামান্য একটা আঘাতে ফেরাউনকে দেখেন না যেই বাচ্চা দুনিয়াতে এখনো জন্মায় না জেন জি টেন জি না যেই বাচ্চা দুনিয়াতে আসেই না এখনো ডেলিভারি হয় নাই ওই বাচ্চার ভয় পর্যন্ত থরথর করে কাঁপে আরে কিসের খোদা দাবি করিস তুই নিজেরে একটা বাচ্চা আগে আসতে দে দুনিয়ায় আগে আসুক বড় হোক বাহিনী গঠন করুক তারপর খেলা হবে আরে তুই হাতি তুই যদি পিপড়ার রূপ যে ধারণ করে নাই তার বিরুদ্ধে খেলা হবে খেলা হবে এভাবে ডায়লগ ছাড়িস সেইটার কোনো দাম থাকে আরে হাতি পিঁপড়ার চ্যালেঞ্জ দিলে মানুষ তো থাকে এতে তো হাতির ইজ্জত পুরোই যায় কিন্তু পিপড়ার ইজ্জত আবার বেড়ে যায় কেন পিপড়ার ইজ্জত বাড়বে কেন পিপড়া বলবে এত এত অ্যানিমাল থাকতে আমার দিকে নজর পড়লো কেন রে আমি তো কিছু একটা হয়ে গেছি না হলে হাতে আমার চ্যালেঞ্জ দিল কেন কিন্তু হাতির দিক থেকে তো লজ্জার বিষয় কারণ পিঁপড়ার সাথে খেলতে হয় তো নিজের খোদা দাবি করে যেই বাচ্চা দুনিয়াতে আসে নাই তার পেছনে লেগেছে এক বাচ্চারে মারার জন্য কত আসুন বাচ্চারা মেরেছে কিন্তু রাখে আল্লাহ